আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের জমিতে ঘাস কাটার জন্য। সপ্তাহে আমরা একদিন ঘাস কেটে থাকি। আমরা পূর্বে প্রত্যেক দিনই ঘাস কাটতাম, যেটা আমাদের জন্য অনেক কষ্টের হতো এবং আমরা ভ্যানে করে ঘাসগুলো নিয়ে আসতাম। কিন্তু এখন আমরা একটু আধুনিক হওয়ার চেষ্টা করছি, অর্থাৎ হচ্ছে আমরা সপ্তাহে একদিন ঘাস কেটে ট্রাকে করে বোঝাই করে নিয়ে আসি, যেটা আমাদের অন্যান্য সময়গুলো আমাদেরকে বাঁচিয়ে দেয়। তো যার কারণে আমরা প্রথম দিকে এসে আমরা ঘাসগুলোকে বেঁধে নিচ্ছিলাম, চাচা এবং আমি আমরা দুজনে ঘাসগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম। যেহেতু ঘাসগুলো আমাদের জমিন থেকে অনেকটা দূরে রাখতে হয়, সেজন্য অনেক লম্বা সময় ধরে আমাদেরকে ঘাসগুলো উঠাতে হয় স্তূপ করে। তো আমরা সেখানে রাখছিলাম এবং ঘাস আনা শেষ, এখন আমরা একটু পানি খেয়ে নিচ্ছিলাম যে অনেক তৃষ্ণার্ত হয়ে গেছে। তার মধ্যে ট্রাক চলে এসেছে। তো ট্রাক চলে আসার কারণে ও ভাইকে বলছিলাম যে আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসতে, যেহেতু অনেকটা ক্লান্ত এবং টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো একটু নাস্তা করে ফ্রেশ হয়ে যাচ্ছিলাম, যে যেহেতু কাজটা আবার রিস্টার্ট করতে হবে, কারণ হচ্ছে ঘাসগুলো আমরা জাস্ট এনে রেখেছি, এগুলোকে আমরা আবার ট্রাকে বোঝাই করতে হবে, তারপরে আমরা এগুলো বাড়িতে আনবো। তো ঘাসগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম চাচা এবং আমরা দুজনে। চাচা আমাকে ঘাসগুলো দিচ্ছিল এবং আমি ঘাসগুলো পুড়িয়ে নিয়েছিলাম। এখানে দুই প্রজাতির ঘাস হচ্ছে, একটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস এবং একটা হচ্ছে হোয়াইট জার্মান ঘাস। তো দুটি ঘাসে খুব ভালো ফলন হয়েছে। আমরা এর মধ্যে আমরা ঘাসগুলো পরিপূর্ণ করে ফেলেছি। তো আমি অনেকটা ক্লান্ত হয়ে ট্রাকের উপরে শুয়ে পড়েছি। এর মধ্যে আমরা বাড়িতে চলে আসলাম এবং যেহেতু গাড়িটা হাইড্রোলিক সেজন্য আমাদের তেমন কষ্ট হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন।